আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপন খানকে নিয়ে, যাকে আপনারা কালাবিলি নামে চিনেন। তো ইনি হচ্ছেন পৃথিবীর প্রথম টিকটকার, যাকে আমি দেখলাম এক দেশে আন্দোলন চলতেছে আর সে ওই দেশে ঘুরতে গেছে। মানে হিসেবে গিয়ে সে বাংলাদেশ স্বাধীন করছে কিনা সেটাই জানি না, আর সে নেপাল স্বাধীন করতে চলে গেছে, আবার ওই জায়গায় যে উড়ে ঘুরে ভিডিও আপলোড করতেছে। তো এখন আপনারা বলতেই পারেন সে নেপাল যাক, অস্ট্রেলিয়া যাক, ইংল্যান্ড যাক, ঘুরতে যাক, তাতে তোর বাপের কি, তুই পারলে যা আন্দোলন কর। এখন মামা কথা এটা না, কথা হয়েছে যে তার টিম মেম্বার যারা ভিডিও করতেছে মনে হইতেছে সে বিদেশে প্রবাসী হয়ে গেছে। তো চলেন তার টিম মেম্বারের কিছু ভিডিও আমরা দেখে আসি।
আপন, তুই যাওয়ার পর মনটা ভালো নাই রে।
মানে মামা তার টিম মেম্বাররা বাংলাদেশে বসে কান্নাকাটি করে, ভিডিও আপলোড করতেছে টিকটকে, ফেসবুকে, আর অন্যদিকে সে নেপালে আন্দোলন করতেছে, আনন্দ করতেছে, ঘুরতে আছে। বাবা যায় এগুলো। ও আচ্ছা, বাংলাদেশে মনে হয় ভিউ ব্যবসা নতুন একটা টেকনিক বাইর হয়েছে।
মা শিখাইছে কারোর সাথে ঝগড়া লাগবি না, আর বাবা শিখাইছে সে যেই হোক তারা কখনো ভয় পাবি না।
তাইলে ভাই আপনারা টিকটকার কে শিখেছে? আপনার না নাই?
আমি ভাই একটু অন্যরকম মানুষ।
হ্যাঁ ভাই, ওটি তো দেখতেই পাইতেছি। বাংলাদেশে এমন কোনো পাবলিক নেই যে নেপাল আন্দোলনের সময় দুঃসময় বাংলাদেশ থেকে ঘুরতে গেছে নেপালে।
কয় কি?
তুই কি কুমিল্লার?
আর তুই কি চাঁদপুরের?
বুঝলাম না ভাই, চাঁদপুরের কন্টেন্ট ক্রিয়েটর সব।
চাঁদপুরের একজন গর্ব, চাঁদপুরের একজন কিংবদন্তি, বাংলাদেশের কিংবদন্তি, বাংলাদেশের সুপারস্টার মেহেদী শুভ ভাইয়া।
হ্যাঁ বলছিলাম মেহেদী শুভ সাহুয়ের কথা,
চাঁদপুরের গর্ব বলে কথা।
কিন্তু মামা এদের নিয়ে যতই রোজ ভিডিও করি, যতই উল্টোপাল্টা কথা বলি, কিন্তু এদের ফানি ভিডিও গুলো অনেক ভালো লাগে। কিন্তু এইগুলো কি, এইগুলো কেমন ছাপড়ি ভিডিও? যাই হোক, এদেরকে নিয়ে আর বেশি কথা বললাম না। এমন সময় আন্দোলনে গেছে কি আর বলার। আর আন্দোলনটা তো 2 দিন আগে শুরু হয়েছে তা না, এই মাসের প্রথম দিকে শুরু হয়েছিল। তো এদের উচিত ছিল নিউজ দেখে যাওয়া, কয়দিন পরে গেলেও পারতো নেপালে। আর আপনার টিম মেম্বার যেভাবে ভিডিও করতেছে মনে হইতেছে আপনি নেপালের প্রবাসী হয়ে গেছেন একজন, আর জীবনে আইবেন না। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই এটা ফলো করে দিয়েন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।